আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এমন একটি গাছের সাথে পরিচয় করিয়ে দিব যে গাছ মূলত সাপে খেয়ে অনেকক্ষণ পর্যন্ত সঙ্গম করে। এই গাছের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আপনারা বরাবরই জানেন যে আমি প্রাকৃতিক এবং ভেষজ নিয়েই কথা বলি। সাধারণত পুরুষের যৌন ক্ষমতা বৃদ্ধি করার জন্য যে ভেষজটা আমরা ব্যবহার করে থাকি, তারই কিছু উদাহরণস্বরূপ একটা ভেষজ নিয়ে আজকে কথা বলবো, যেটা সাপে এই ডোগাটা খেয়ে অনেকক্ষণ পর্যন্ত সঙ্গম করে। এই যে সেই গাছটা দেখেন, এটা অনেকেই অনেক নামে এটাকে পরিচিত। এটাকে অনেকেই কাঁটালতা বলে থাকে, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে এটা পরিচিত। তবে যাই হোক, এই গাছটার যে এই ডোগাটা আছে, এই ডোগাটা মূলত সাপে খায়। সাপে খেয়ে মূলত তারা সঙ্গম করে। এই যার একটা গাছ, এই যে এই ডোগাটা সাপে খায়, এই ডোগাটা সাপে খায়। এই ডোগাটা আসলে এটা গাছে, এটার গায়ে একটু কাটা কাটা আছে, কাঁটালতা বলা হয় আমাদের এলাকায়, এটাকে কাঁটালতা বলা হয়। কাঁটালতা। এটা মূলত সাপে খেয়ে সঙ্গম করে। এখন আপনি বলতে পারেন যে তাহলে এটা পুরুষের জন্য কতটুকু কার্যকারী? হ্যাঁ, এটা পুরুষের জন্য অনেক কার্যকারী। যদি কেউ কোনো পুরুষ এই যে এইটুকখানি যদি কেউ রেগুলার সকালে বাসি পেটে যদি কেউ মোটামুটি 1.5-2 মাস খায়, তার জন্য কিন্তু অনেক ভালো পারফেক্ট মিলে। তাছাড়া আমরা স্পেশালিভাবে আমরা সরাসরি যৌনশক্তি বৃদ্ধি করার জন্য কিছু ভেষজ থাকে যেগুলো আমরা ব্যবহার করি বা আমরা তৈরি করি আলাদাভাবে। এগুলো আসলে সব জায়গাতে পাওয়া যায় না, এটা হচ্ছে বড় সমস্যা। গাছপালার যে গুণ আছে এটা কিন্তু অবিশ্বাস করার কোনো উপায় আপনার নাই, বা গাছ কিন্তু কাউকে নিরাশ করে না, এটা মনে রাখবেন। তো যাই হোক, এখন আমরা অন্য অন্য কিছু ভেষজ আছে যেগুলো অশ্বগন্ধা, তালমূল, শতমূল, শিমুলমূল, আলকুশি বীজ, শোধন, এইরকম করে আমরা কিন্তু একটা স্পেশালি হালুয়া তৈরি করি, যেটা কিন্তু অনেক শক্তিশালী একটা পুরুষের জন্য।
গাছের প্রতি যদি আপনার আস্থা থাকে, আমি বলবো আপনি নিরাশ হবেন না। আপনি আমাদের কাছ থেকে একটা মদক সংগ্রহ করবেন। মদকটার একটা ছবি আমি স্ক্রিনে দিয়ে দিব। এটা খেলে আপনার বীর্য প্রচুর পরিমাণে গাঢ় হবে, উত্থানজনিত সমস্যা থাকলে এটাও দূর হবে, পাশাপাশি আপনার সেক্সুয়াল টাইমটাও বাড়বে। এটা হচ্ছে মূল কথা। আপনার টাইম বাড়বে, আপনার হরমোন লেভেল বাড়বে, হ্যাঁ, সব কিছুই মূলত আপনার ইমপ্রুভ হবে। গাছের প্রতি বিশ্বাস রাখবেন, গাছ কখন আপনাকে ঠকাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।